আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে সাজিনা শাক। তো এই সাজিনা শাক দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সাজিনা গাছ থেকে কিন্তু সাজিনাও আসে, তো দেশি সাজিনা শাক। তো বন্ধুরা, আমার এক বড় ভাই তিনি বলেছেন যে সাজিনা মধ্যে নাকি অনেক উপকারিতা রয়েছে, অন্য সবচাইতে বেশি শাকসবজি, অন্যান্য শাকসবজির থেকে। এমনকি বন্ধুরা এই সাজিনা পাতার মধ্যেও উপকারিতা রয়েছে। তো বন্ধুরা, অনেকে হয়তো সাজিনা পাতা কি জিনিস তাই জানেন না, সাজিনা শাক কি জিনিস তাই জানেন না। তো বন্ধুরা, আপনারা ভিডিওটির মাধ্যমে দেখে নেন এই যে পাতাগুলো। তো বন্ধুরা, এই পাতাগুলো আপনারা কি করবেন, গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করে নেবেন। আর যদি না পারেন বন্ধুরা, আপনারা নিজেরাই এই যে সাজিনা গাছের যে চারা বন্ধুরা, দুঃখিত, সাজিনা গাছের চারা বন্ধুরা পাওয়া যায় না। সাজিনা গাছের যে গাছ রয়েছে সেই গাছের যে ডাল আছে সেই ডাল বন্ধুরা বাড়িতে রোপণ করে নিলেই তো হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের বাড়িতেও অনেকগুলো ডাল আমরা রোপণ করেছিলাম, সেই গাছ থেকে কয়েকটি সাজিনা গাছ হয়ে গেছে। তো আমরাও কিন্তু বন্ধুরা সেই গাছ থেকে সাজিনা শাক নিয়মিত খাই। তো বন্ধুরা, সাজিনা শাকের মধ্যে ভিটামিন রয়েছে। তো বন্ধুরা, এই শাকগুলো ভাজি করে খেলে ভালো স্বাদও পাওয়া যায়। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, ভিটামিনও পূরণ করতে চাইলে সাজিনা শাক আপনারা ভাজি করে সেবন করুন। তো প্রত্যহ দিন না খেলেও বন্ধুরা 6-7 দিন পর পর খান, তাতে উপকার হতে পারে। ধন্যবাদ আপনাদেরকে।